আপনাকে কেউ কখনো ভালো রাখবে না, রাখতে পারবেও না, যদি না আপনি আপনাকে ভালো রাখেন। নিজেকে ভালো রাখার দায়িত্বটা আসলে নিজেকেই নিতে হয়, যা অন্য কেউ নেয় না। আমরা সবাই ভালো থাকতে চাই, কিন্তু ভালো থাকার মূলমন্ত্রই কেউ রপ্ত করতে পারি না। তাই তো হাজার পাওয়ার ভিড়েও না পাওয়াগুলো নিয়ে ভুগতে থাকি, পাওয়াগুলো নিয়ে কখনোই সন্তুষ্ট হতে পারি না। আমরা যে যত ভালো থাকি তার তত আরও ভালো থাকার নেশা আমাদের ভালো না থাকার প্রধান কারণ। আমরা যে যত পাই তার আরও তত চাই। চাওয়া পাওয়ার বাহিরেও যে একটা জীবন আছে, তা নিয়েও যে সুখ আছে, কিছু কিছু না পাওয়াতেও যে সন্তুষ্ট হতে হয়, এইসব আজকাল আমরা 90% মানুষ ভাবনাতেও আনি না। তাই তো আমরা কখনোই সন্তুষ্টি আদায় করতে পারি না। আর এটাই আমাদের মানব জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। জীবন থাকলে সুখ যেমন থাকবে, তেমন দুঃখও থাকবে।